আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে আপনাকে অবশ্যই স্টেনলেস স্টিল ফুড গ্রেডের হাঁড়ি পাত্র এগুলো ইউজ করতে হবে, এটা ডাক্তার বলে, আমি না। আপুদের খুব পছন্দের দুইটা মডেল আজকে আমরা দেখাবো। এগুলা আপেল শেপের হয়ে থাকবে, একদম ফ্রেশ স্টেনলেস স্টিলের দুইটা সেট। একটা থাকবে হচ্ছিল আপনার 12 পিসের 6683 মডেল, আর একটা থাকবে হলো আপনার 6 পিসের 6640 মডেল। একদম পিওর স্টেনলেস স্টিল হওয়াতে এগুলা সহজেই আপনার জংমরিচ আসবে না। এটা একদম আপেল শেপ একটা কাইসা ভিলা সেট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলোতে আপনার চুম্বক আসবে না। আর যেসব প্রোডাক্টে চুম্বক ধরবে না, এসব প্রোডাক্টে কখনোই জংমরিচ আসবে না। কিন্তু এটা নিচটা যদি আপনি দেখেন, নিচে কিন্তু আবার চুম্বক ধরবে, কারণ এটা আপনার ইন্ডাকশন বেজ করে তৈরি করা হয়েছে। এই কাইসা ভিলা একদম পিওর স্টেনলেস স্টিল, ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। 30 বছর কেন, আপনি 50 বছর ইউজ করতে পারবেন। চোরে যদি চুরি না করে, হারিয়ে না গেলে আপনি সারা জীবন ইউজ করতে পারবেন এই কাইসা ভিলা সেটগুলো। যেটা হচ্ছে আপনার 6 পিসের 6640 মডেলের। এটার প্রাইস হচ্ছে হলো আপনার বর্তমান বাজারের ৫,৫০০ টাকা, ৫,২০০ টাকা সবাই সেল করতেছে। আমরা সেল করতেছি অনলি মাত্র ৪৫০০ টাকা। আপনার মডেল হচ্ছে আপনার 6683 মডেল। এটা আমাদের শপে প্রাইস চলতেছে এখন ৮,৫০০ টাকা, কিন্তু আমার চ্যানেলে ডিসকাউন্টে থাকবে ৭,৮০০ টাকা।